Hey hello what's up guys, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে।
Time to slice and dice. Time to slice and dice.
চলো গাইস, Thumbnail এবং টাইটেল দেখে বুঝতে পারছি তোমরা বুঝতে পারছো অবশ্যই ভিডিওটা কি বিষয় হতে যাচ্ছে।
Time to slice and dice.
চলো বান্ডিলটা নিয়ে আমরা একটা ম্যাচে চলে যাই। ফার্স্ট অফ অল আমরা বান্ডিলের লুকটা দেখে নিলাম। একটা এম টু বি নেই গাইস, ঠিক আছে, এম টু বি চালাবো। এম টু বি দেখে মারতে পারি নাকি। এম টুতে ফালতু একদম ভালো লাগে না আমার একদম। সিয়ামের সাথে ম্যাচটা হচ্ছে। সো গাইস চলো সিয়ামকে আমরা ভরে দিব নাকি ভরে দিবে আমাদেরকে। Let's go guys, একটা শট। What, কি রে ভাই, এ কি হ্যাক লাগায় খেলতেছে নাকি? হো, এই পোলা বেলে হেড মেরে দিছে। হ্যাকার ভাই, হ্যাকার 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 মনে হইতেছে নাকি? আন্দাজে লাগিয়ে গেছে। ঠিক আছে চলো গাইস, দ্বিতীয় রাউন্ডে বুঝা হবে, এখনই বুঝা হবে এবার হ্যাকার নাকি। চলো গাইস, আমি একটু বিনয় যে এক শট। আরে এদিকে আয় একটু, বেরো বেরো ভাই, বেরো, বেরোলে দিব। এ ভিতরে ছিল। আল্লাহ, গেলাম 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 গেলাম। ওয়ান টু ভাই শট খা খা। লল শাহ হ্যাকার এদিকে আসছে। এ একটা রাউন্ডে মাইরা বালপাকনামি করতেছিলাম আমার সাথে। গাইস যারা ভিডিওটা দেখতেছিলাম লাইক করে দিব আমরা সবাই। বান্ডিলটা আমার কাছে মোটামুটি ভালোই লাগছে গাইস, তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবা। ফ্রির বান্ডিল ভাই আর কি চাও তোমরা বলো, কিন্তু বান্ডিলের সবগুলো বান্ডিল সেমই অনেকটা ধরতে গেলে, নিচে যে ইয়েগুলো প্যান্ট শার্ট এগুলো যা আছে সব একই দেখতে গেলে। চলো এবার নিয়ে নিলাম আমরা এম টেন। মালটা গেল ওই তো দেখা পাইছি। আর হেড বাট কি রে ভাই, আল্লাহ আল্লাহ দিয়ে পুরা স্প্যাম স্প্যাম করতেছে। একটা সত্তরের হেড আর একটা হেড হবে। ও রে মিস্টেক ফুল খাইছি মনে হয়, দিয়ে দিছে। জানি না এই হালার পুতে এখন ফুল স্প্যাম করবে, সমস্যা নাই গাইস, শালা বট। চলো গাইস আমরা আবারও এম টেন নিয়ে চলে যাব। এম টেনের পুরা দুরা কোপ দিব হালার। এইবার আমি নিশ্চিত এবার আমার হাতে মাইর খাবি, বুঝছো? এবার খাইছি তোরে আমি হালার পর কই যাবি তুই? স্যান্ডউইচ দিয়ে দিব। আরে ভাই হেড লাগতেছে না কেন বুঝি না। দূর এদিক থেকে মারি। চুম্মা লাগা না कैसे সিয়াম কি বহন কা হো। স্যান্ডউইচ দিয়ে দিছি ফুল। আর সবাই তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে দিবা যে বান্ডেলটার কি ভালো লাগলো কিনা তোমাদের। ওকে, দুইটা দুই দুই হয়ে গেছে, একটা শর্ট গান নিয়ে নিই। এবার তো আর মাইর খাবে এটা গ্যারান্টি দিলাম আমি হান্ড্রেড পার্সেন্ট, বুঝছো ভাই? হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি মাইর খাবি। চলো মালটা কোন দিক দিয়ে যে আসবে, এই যে ডান সাইডে খাইছি রে, হয়তো আমার শেষ করে দিচ্ছে। ও লাস্টের হেডশটটা না লাগলে আমি এতক্ষণ স্যান্ডউইচে চান্দার দেশে ঘুরে বেড়াইতাম গাইস, বুঝছোই তো তোমরা। হালা যে মাইর মারতাছে একদম চিপা চিপা ধরতেছে।
চলো আবার এইবারও মারতে হবে আমাদেরকে, তাহলে আমাদের চারটা রাউন্ড চলে আসবে। আস্তে করে যে দিব। এবার যে কোন দিক দিয়ে আসবে, এই দেখ, এই দেখ কোন দিক দিয়ে বেরিয়েছে দেখ। এস একটা গুলো লাগে নাই। সেটা যে আলার কোনো ঠিক ঠিকানা নাই, যখন তখন দুদিক থেকে চিপা মারে। ওইটা কি মারে দেখছস? দেখ ভাই, এটা কোনো কথা? আমি জানি এই হালা এখন আবার এই দিক দিয়ে আসবে। হ্যাঁ হ্যাঁ, এই যে আসছে দেখছো। ও কি হালার মত চিপটা মারলো রে, হালার ঘরে হালা চিপ মেরে শেষ করে দিল। যাই হোক হেড মারছে চিপ মেরা। চলো আরো দুইটা রাউন্ড আছে, পারবো কি নিতে নাকি জানি না গাইস। ওই হালা যে চিপ মারতাছে আমারে দিয়া দেবো অবশ্য, I believe that guys. চলো আবারও আমি নিয়ে নিলাম আমাদের এম চালাইতে পারি না তাও নিলাম ভাই। মালটা কই যাবে, মালটা কি থাকবে? ওই যে মালটাকে দেখা পাইছি, কানা নাকি ভাই? শেষ শট, হ্যাঁ শট লাগে নাই। এবার একটা আর একটা তো খাবি তুই গ্যারান্টি। এই দেখ দেখ কেমনে মারি দেখ, দোল মারি আলা দেখি। লাস্ট রাউন্ড গাইস, চলো এই যে একটা, এই যে একটা, এবারে শট মারলেই হয়ে যাবে। কেসে দুঙ্গা ইস বার তুঝে মার মে। এই যে হেড, আরে আমি তো হেড বরাবর ছিল রে ভাই, লাগলো না। আল্লাহ আল্লাহ আল্লাহ, এটাও ভালো লাগলো না। শালা কি লাগলো রে, সে হেড বরাবর থাকার পরেও মারতে পারলাম না। লাস্ট রাউন্ড একটা ডেজার্ট নেই, তারপরে ইয়ে নেই অ্যাসিড নেই, আরে ওই যে কি বলে ওয়ান বিজিটা নিলাম। চলো ভাই ওয়ান বিজিটা চালাবো না, তাও নিলাম। ওই হালা যেই চিপা মারে এ রে লাগলো না। দেখি আলাই আলাই এবার চাইবো যে আমি যেমনি হোক করে মারবো, ওই ওইটাই চাইতেছে, বুঝা পাইছি আমি। দেখছো বের হইতেছে হয় ভাই, বেরই হয় না দেখছো। চলো আমি আগাই যাই। এই দেখো এই দেখো, এ মিস্টেক হচ্ছে কেন তো? শেষ তুই ভাই শেষ, আমারে দেবো মনে হয় রে, আমি তো উল্টা পাল্টা করতেছি। এ খাইছি, আমরা খাইছি খাইছি, যা লাগবো। গাইস যারা যারা ফুল ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক করে কমেন্টে তোমার মতামতটা জানিয়ে দিও গাইস। বান্ডিল আমার কাছে মোটামুটি ভালোই ছিল গাইস, বান্ডিলটা ভালোই লাগছে। ফ্রি বান্ডিল ভাই, তোমরা সবাই ক্লেম করে তাড়াতাড়ি যায় ক্লেম।